ঘ দিয়ে শব্দ গঠন।
ঘ র ঘর, ঘ ট ঘট, ঘয়াকা দন্তের স ঘাস, ঘয় হস্য ঘয়কা ঘো, ডয় শূন্য রয় একা রা ঘোড়া, ঘয় হস্য ঘু, ঘয় হস্য ঘু ঘু ঘু, ঘয়াকা ম ঘাম, ঘ ডয় শূন্য রয় হস্যই ঘড়ি, ঘয়কা ঘো, লয়াকা লা ঘোলা, ঘয়াকা ট ঘাট। ঘ ট ক ঘটক, ঘয়াকা ঘা, ময়াকা মা, চয় হস্যই ছি ঘামাচি, ঘ ট ঘট, দন্তে নয়াকা না ঘটনা, ঘয়কা ম ঘুম, টয়াকা টা ঘোমটা, ঘ রয়কা ঘর, অন্তস্থ একা আ ঘরোয়া, ঘ টয় হস্যই ঘটি, কয়াকা কা ঘটিকা, ঘয়কা ঘো, পেটকাটা মূর্ধন্য স ঘোষ, দন্তে নয়কা না ঘোষণা, ঘ দন্তের ন ঘন, ঘ দন্তের ন ঘন ঘন ঘন, ঘ র ঘর, বয়াকা ডয় শূন্য রয় হস্যই বাড়ি ঘর বাড়ি, ঘয় হস্য ট ঘুট, ঘয় হস্য টয়কা ঘুটে ঘুটঘুটে, ঘ দন্তের ন ঘন, ঘ টয়কা ঘটা ঘন ঘটা, ঘয়কা ঘো, ডয় শূন্য রয়কা রা ঘোড়া, তালবস্য একা ল শাল ঘোড়া শাল।